আসসালামু আলাইকুম। তো আজকে আমি অনেকদিন পরে বুটের হালুয়া রান্না করা হইতেছে আমার বাসায়। তো নানুকে বলছিলাম বুটের হালুয়া রান্না করতে। তো এখানে বুট সিদ্ধ দিয়ে দিয়েছে 2 কাপের মতো। তো সিদ্ধ হয়ে গেছে, এটাকে ভালো করে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম 2 চামচ। তো 4টা এলাচি, 4টা দারচিনি দিলাম। তো দেখেন আমি ডালটাকে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি যেন দানা দানা না থাকে। তো এগুলোকে আমি ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নিবে আমার নানু। তো নানুর হাতের হালুয়াটা অনেক মজা লাগে, এটা বুটের হালুয়া। তো ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো এখানে 2 কাপের মতো চিনি ঢেলে দিবে। তো এখানে পরিমাণ মতো নিয়ে চিনি দিচ্ছে। তো এই চিনিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যেন চিনিটা গলে যায়। তো চিনিটা আমার মিক্স করা হয়ে গেছে, দেখেন এরকম হয়েছে গলে, চিনিটা গলে গেছে, ডালের সাথে মিক্স করা হয়ে গেছে। তো এটাকে অনর্গল লাড়তে হবে বলক আসার পদ্ধতি। আমার এটা বলক উঠে গেছে, দেখেন বাবল হচ্ছে। তো এটা এখন এই পর্যায়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে যায়। তো আধা কাপ পানির মধ্যে 2 চামচ দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে এটা মিক্স করে এই পর্যায়ে এই দুধটা দিলে অনেক মজা হয়, ফ্লেভারটা অনেক অন্যরকম আসে। তো আমি এই দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার এটা ভালো করে বলক উঠে গেছে। এটা মিশাতে মিশাতে একদম মানে লাড়তে লাড়তে এইটা একটা ডো হয়ে যাবে। তো এটা আসল কালার, ওইটা আমার লাইটের কালারের জন্য হলুদ লাগতেছিল। তো এটা আমার আসল কালার, বোটের হালুয়ার কালারটা আসল এটা। তো আমার হয়ে গেছে বোটের হালুয়াটা, লাড়তেছি এখন, দেখেন অনেক সুন্দর বাবল উঠতেছে। এখন অনেক লাড়াচাড়া দিতে হবে, অনেক লাড়াচাড়া দিলে এটা আর নিচে লাগবে না। তো লাড়তে লাড়তে এটা ভালো টাইট হয়ে গেছে, এখন আরও টাইট হতে হবে, একটু লিকুইড লিকুইড আছে। তো এই যে আমার এটা হয়ে গেছে অলমোস্ট। এখন।
তো আমার এটা হয়ে গেছে। এখন দেখেন আসল কালার এটা সাদা, মানে এত সাদা না, আমি লাইট বন্ধ করে দিছি, তো এটা আসল কালার দেখা যাচ্ছে। আর এটা তা আমার ফ্রাই প্যানও লাগছে না এখন আর। এটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো এটা একটু চেক করছিল যেন মানে লেগে যায় আর কি না। তো আমি এখানে একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে একটু ঘি লাগিয়ে নেওয়া হয়েছে যেন নিচে না লেগে যায়। তো ঘিটাকে একটু মেখে নেওয়া হয়েছে ট্রের মধ্যে। তো ঢেলে দিচ্ছে আমার নানু, দেখেন। এখন এটা গরম গরম এটাকে ছড়াতে হবে ট্রের মধ্যে, কারণ যেন এটা ঠান্ডা হয়ে গেলে যেন কাটা সুবিধা হয়। তো এটাকে গরম গরম এটা তাড়াতাড়ি ছড়াতে হবে। তো ছড়ানো হয়ে গেছে সুন্দর করে, আমার নানু করতেছিল। তো দেখেন অনেক সুন্দর করে ছড়ানো হয়ে গেছে। এখন সুন্দর করে কাটবে, লম্বা লম্বা করে কাটবে, পরে এটাকে শেপ করবে কাটার। তো এটা খেতে অনেক মজা ছিল। আর এই দেখেন এই সাইজ করতেছে আমার নানু কেটে। তো কাটাটা অনেক সুন্দর হচ্ছিল। তো কাটা হয়ে গেছে। আর এটা খেতে অনেক মানে পারফেক্ট ছিল, মিষ্টিটা অনেক পারফেক্ট ছিল। তো দেখেন আমি দেখাচ্ছিলাম, দেখেন এটা এত পাতলা হয় নাই, এত মোটা হয় নাই, সেম। এটা অনেক সফট হয়েছিল, হাতে লাগছিল না। আর।